মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ ও হাসপাতাল পরিদর্শনে এলেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের ডিএমই ডক্টর কৌস্তভ নায়েক। শুক্রবার দুপুরে মেডিকেল কলেজে এসে পৌঁছান তিনি। আইসিইউ, সিসিইউ, ডায়ালিসিস, এসএনসিইউ বিভাগ পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর অমিত দাস সহ স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ ও হাসপাতাল পরিদর্শনে এলেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের ডিএমই ডক্টর কৌস্তভ নায়েক। এদিন দুপুরে মেডিকেল কলেজে এসে পৌঁছান তিনি। আইসিইউ, সিসিইউ, ডায়ালিসিস, এসএনসিইউ বিভাগ পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর অমিত দাস সহ অন্যান্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। এদিন ডিএমই ডক্টর কৌস্তভ নায়েক বলেন, খুব শীঘ্রই মেডিকেল কলেজে ক্যাথল্যাব চালু করা হচ্ছে, সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। চালু হচ্ছে নতুন ডায়ালিসিস ইউনিট। এছাড়াও রোগীদের যে হারে চাপ বাড়ছে সে কথা মাথায় রেখে মেডিকেল কলেজে নতুন ভবন নির্মাণ করা হচ্ছে। সেই সঙ্গে এসএনসিইউ বিভাগে আরও 10টি বেড বাড়ানো হচ্ছে বলেও জানান তিনি।
দেখা আর কি কোথায় কি লাগবে, আরও ডেভেলপ করাতে কী কী লাগবে না লাগবে, এইগুলোই আর কি। মেন আমরা এখন ক্যাথল্যাবটা যাতে তাড়াতাড়ি হয় সেটাই আছে মেন দরকার এখন ক্যাথল্যাব। হ্যাঁ, ক্যাথল্যাব অনেকটাই এগিয়ে গেছে। আর ওই আমাদের যাতে ওই ডায়ালিসিসগুলো একটু আর একটু ভালো হয়, হ্যাঁ, তার জন্য আমাদের এসএনসিইউ যারা ইনচার্জ তাদেরকেও ডেকেছিলাম, আর সিএমএইচ স্যারও ছিলেন, ওইগুলো নিয়েও ডিটেল ডিসকাশন হলো। শিশু না, এখন অত এখানে অত বেশি নেই, আমরা তো সব ডাটা আমার কাছে আছে, হিসেব করে দেখলাম। তো আরও যাতে মানে কোনো সন্তুষ্টির তো জায়গা নেই, আরও যাতে কমানো যায় সেটা, হসপিটাল যাতে আরও বাড়ানো যায়। হসপিটালটা তো আগের হসপিটালটাই আছে, সেটা আরও একটা নতলা বিল্ডিং করার জন্য আমরা, আর আমাদের নিখুঁত যে 10টা বেড বাড়ানোর আজকে ব্যবস্থা হল, মানে এসএনসিউয়ের আর কি 10টা বেড রেডি হয়েছে, সেটা আমরা চালু করার জন্য।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।